অনেক সময় আমাদের হাজব্যান্ডের পকেটে টাকা থাকে না, তখন তারা অনেক সময় হচ্ছে কম দামি বাজার টাজার করে আনে বা হচ্ছে টাকা নেই এই জন্য খুব নর্মাল জিনিসপত্র কিনে আনে। কিন্তু আমরা মেয়েরা সেটা নিয়ে বাসাতে অনেক বেশি ঝগড়া দ্বন্দ্ব ঝামেলা করি বা হাজব্যান্ডের সাথে চিল্লাপাল্লা করি, কিন্তু আসলে এটা ঠিক না। আর যখন যেমন একজন হাজব্যান্ড কিন্তু সবসময়ের জন্যই চায় তার বাচ্চাদের ওয়াইফদেরকে খুব ভালো ভালোটা দিতে, ভালো ভালোটা খাবার খাওয়াতে, কিন্তু অনেক সময় হয়তো মাস শেষে তারা এটা পেরে ওঠে না। কিন্তু তুমি যদি বুদ্ধিমান মেয়ে হয়ে থাকো বা ঘরের হচ্ছে যে আসলে লক্ষ্মী যাকে বলে, যে ঘরের বউরা যে আসলে সব কিছু ব্যালেন্স করে চলতে পারে এমন কোনো মাইন্ডের মেয়ে হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি সামান্য 20-30 টাকার জিনিস বা ঘরে এমন কিছু নেই সেটা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে তুমি তোমার হাজব্যান্ডকে দিতে পারো। এটার জন্য যে অনেক দামি দামি সবজি লাগবে বা বাজার মাছ মাংস লাগবে এমনও না, তোমার ঘরে যাই আছে সেটা দিয়ে তুমি জাস্ট মনের মাধুরী দিয়ে একটু রান্না করে দেখবে, সেই রান্নাটাই কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আমি এখানে ঘাট কচু রান্না করবো আজকে, তার জন্য কিছু মশলা নিলাম, এটাকে একটু ব্লেন্ড করে নিব। আর কচুটাকে অনেক ভালো করে দেখো ছিলাই নিছি, ছিলাই মোটা মোটা করে একটু লবণ হলুদ দিয়ে আর গরম পানি দিয়ে জাস্ট ঢেকে রাখছিলাম এই মশলাটা রেডি করা পর্যন্ত। তারপর হচ্ছে একটু লবণ হলুদ আবার মাখে এটার আমি তেল দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নিব। এটাকে তেলে একটু কড়া কড়া করে ভেজে নিব। আমি যে কচুটা আজকে রান্না করছি, ঠিক আছে, সত্যি বলতে আমাদের বাসার সব প্রত্যেকটা মানুষ খেয়ে অবাক হয়ে গেছে যে একটা 20 টাকার কচু রান্নাও যে এত বেশি টেস্ট হতে পারে। আমি কিন্তু এই রান্নাটা যে কারো থেকে দেখে শিখছি বা কিছু এমন না, জাস্ট আমার মন চাইছে মনের মাধুরী দিয়ে রান্না, এই ছাড়া আর কিছু না। রান্না তুমি কখনোই কারোটা দেখে শিখতে পারবে না, তোমার মন মতো যদি তুমি রান্না করো দেখবে সেটা অন্যরকম একটা টেস্ট আসবে। তো আমি এই মশলাগুলো এখানে কষাই নিয়েছি। আর মশলা কী কী দিয়েছি দেখছিলাম তো, ঘরোয়া জাস্ট মশলা, একটু শুকনো মরিচ, জিরা, পেঁয়াজ আর রসুন, এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। নিয়ে এই যে এটাকে এখন খুব সুন্দর করে আমি কষাই কষাই নিচ্ছি। তবে এইখানে হচ্ছে যে এখন আমি গরম পানিটা দিব। আবার যেহেতু এটা কচু, কচুতে যতটা সম্ভব গরম পানি ব্যবহার করা উচিত, তাহলে এটা টেস্টটা যেমন ভালো লাগে আবার সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও বুঝতে পারোনি কিন্তু কালকে যখন আমি রিলস ছাড়ছি যে এটা কি আসলেই কচু রান্না ছিল না অন্য কিছু। এই কচুটার ভিতরে কিন্তু আমি আবার একটু কেচে কেচে দিয়েছিলাম দেখার সৌন্দর্য প্লাস হচ্ছে সিদ্ধ হবে, মশলার ভিতরে ঢুকবে এই জন্য। তো এই যে আমার কচুটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে সিদ্ধ দিয়েছিলাম যখন গরম পানিটা ঝোলের জন্য, তাই সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো এই যে আমি একটা মশলা করতেছি, এটা কিন্তু আমি জাস্ট নিজের একটা মন চাইলো তাই আমি দিলাম। তো এখানে আমি খানিকটা হচ্ছে সর্ষে বা একটু তেলের উপরে ভেজে তার ভেতরে একটু পানি দিচ্ছি আর একটু সামান্য হলুদ আর একটু গরম মশলার গুঁড়া আমি সর্ষেটার ভিতরে দিয়ে একটু গরম করে নিয়েছি আর কি, জ্বালায় নিয়েছি। চাইলে কিন্তু আমি সর্ষেটা তরকারিতে দিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এইটার যে একটা ফ্লেভার, একটা ঘ্রাণ, এটার জন্য কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তোমরা এইভাবে সর্ষেটা একটু ভাজা দিয়ে তেলের সাথে যে কোনো তরকারিতে দিয়ে দেখো, সর্ষের যে একটা ঘ্রাণ আছে এটা অন্যরকম একটা টেস্ট লাগে। তারপর একটু লেবু রস দিয়ে দিলাম, চুলকাবে না যেহেতু আমি জানি, তারপরে একটু দিয়ে দিলাম। একটু দেখো এটা কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ। এটার সাথে আমরা যদি মাছ দিয়েও রান্না করতাম তাহলে কিন্তু টেস্ট আসতো আরও বেশি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আজকে নিরামিষই খাবো কচু রান্নাটা। জাস্ট তোমরা কালারটা দেখো, আর মানে দেখার সৌন্দর্য কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে যে তুমি একটা জিনিস রান্না করবা সেটা দেখতে যদি সুন্দর লাগে তাহলে বুঝতে হবে খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি যে আসলে যখন যেমন ইনকাম থাকে তখনই আমাদেরকে তার সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়।
আর শুধু ইনকামের জন্য না, সবসময় যে অনেক বেশি ভালো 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 খেতে হবে এমনও না, খারাপ জিনিস দিয়েও খুব মজা করে খাওয়া যায়।